গুড ইভিনিং সবাইকে, Param Mousumi daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সন্ধেবেলা পুরো একদম অন্ধকার হয়ে গেছে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ঝড় আসার পূর্ব মুহূর্ত, দেখো একদম পুরো থমথমে হয়ে গেছে। এমনি দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল একটু আগে, এখন তো বন্ধ হয়ে গেছে। আর মাসির গাছের আমগুলো ঝুলছে দেখো কিভাবে, মানে আমগুলো এই ঝড়ে মনে হয় একেবারে যাবে। আর এই ডালটা তো ভেঙে পড়েছে, মানে ভেঙে ঝুলে আছে, এইভাবেই আছে, ঝড়ে কি হয়। আমি এখন ছাদের দিকে যাচ্ছি, ও বাবা এ তো আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো আর যাওয়া যাবে না। দেখো হাওয়াটা উঠেছে, ওই নারকেল গাছটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই ভেতরটায় তো অতটা হাওয়া ঢোকে না, নারকেল গাছটা বড় বলে বেশ মাথাটা দোলাচ্ছে দেখা যাচ্ছে।
সারাদিন ঝড় নেই বৃষ্টি নেই, অথচ বরের অফিস ছুটি দিয়ে দিয়েছে। বৃষ্টিটা হচ্ছিল দু এক ফোঁটা করে সকাল থেকে, বিকালের দিকটা একটু বেড়েছে, মানে তা বলে খুব বৃষ্টি যে তা নয়, এমনি নর্মালি ঝিরঝির করে হচ্ছিল। তো ওর অফিসটা হলে আজকের ভালো হতো, কালকে যদি ছুটি দিত তো মনে হয় ভালো হতো। তো আজকের এই ছুটি দিয়ে বসে আছে, দেখো না সব কি করছে। এরা সব শুয়ে শুয়ে মোবাইল দেখছে, বাবা ছেলে মিলে
মোবাইল দেখছি, ঝড় হবে বলে ঝড় দেখছি,
ঝড় দেখছে ওরা। ওরা ঝড় হবে বলে, ঝড় কত দূরে আসছে সেটা দেখছিস নাকি? কত দূরে আছে এখন? আর গ্রামের দিকে সব ফোন করলাম, ফোন করে শুনলাম যে ওদিকে নাকি বাঁধের অবস্থা প্রচণ্ড খারাপ। বোন ফোন করেছিল, বলল যে বোনেদের ওদিকটা মানে আমাদের মানে মামার বাড়ি ওই সাইডে, মানে আমার মেজো যার বাপের বাড়ি পিউদের ওই দিকটায় মানে বাঁধের অবস্থা খারাপ আছে নাকি শুনলাম এরকম। মানে ওই কামার পাড়াটা, ওই পাড়াটার মধ্যে ওই দিকটায় নাকি বাঁধের অবস্থা খুবই খারাপ। আর রাঙাবেলিয়ায় ওই দিকটাও, মানে আমাদের সুন্দরবন এলাকার বিভিন্ন জায়গায় বাঁধের অবস্থা প্রচণ্ড খারাপ, তোমরা হয়তো নিউজ খুললে দেখতেও পাচ্ছ। তো যাই হোক, তো প্রচণ্ড খারাপ অবস্থা। এখন এই তো 9টা বাজে, এখন নাকি মারাত্মক খারাপ অবস্থা। যদি 11টার সময়, মানে 11টা 12টার পরের থেকে আর কি ঝড়টা শুরু হওয়ার কথা আছে। নদী পুরো তো একদম উত্তাল হয়ে রয়েছে, আর একদম এখন জল কানায় কানায়, আর সেই সময় কি অবস্থা হবে, এখন কি হবে কিছুই মানে বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না। হয়তো আমার ভিডিও তার পরে যাবে, ঘটনা ঘটে যাওয়ার পরে, তবুও যে কি হবে সেটা এখনো মানে টেনশান, চাপের মধ্যে বলতে সবাই বাড়ির আত্মীয় স্বজন সবাই তো আছে না ওই দিকটাতে, মানুষজন তো সবাই রয়েছে। তো এইরকম একটা ব্যাপার সিচুয়েশান। আর বেশিরভাগটা তো সুন্দরবন এলাকার মধ্যেখান দিয়েই যাচ্ছে ঝড়টা। তো ওদিকে তো মানে আমাদের এখানে কলকাতায় যতটা না বেশি হবে, তার থেকে বেশি উপকূল এলাকায়, মানে ওই সুন্দরবন এলাকায় ওই দিকটাতেই, আমাদের বাড়ির দিকটাতেই বেশি হবে, গোসাবা সুন্দরবন এলাকা ওই দিকটাতেই বেশি হবে, এরকম একটা মানে পূর্বাভাস দেওয়া আছে, মানে খবরে নিউজে চারদিকে শুনতে পাচ্ছি, এবং এখন থেকেই তার এ পাচ্ছি, মানে আভাস পাওয়াও যাচ্ছে।
গাইস আমাদের এখানে কারেন্ট চলে গেছে, আর ওদিকে তো ঝড়ের গতিবেগ আস্তে আস্তে বাড়ছে। খাওয়া দাওয়াও হয়ে গেছে, যাই হোক কারেন্ট থাকতে থাকতে। আর পরম এখানে বসে বসে মোমবাতি জ্বালাচ্ছে, বড়মশাই তো বিছানা করছে, সব টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ হচ্ছে এদিকে, তাই জন্য মোমবাতিটা জ্বালালো।
ওটা তো
আর একটা জ্বালাচ্ছিস কেন, কি হবে?
ওটাও দিয়ে দেবে দিয়েছিল।
আরে একটা জ্বালা না, দুটো কি হবে, একটা জ্বালালেই তো হয়। বাইরে কি বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বিশাল বৃষ্টি হচ্ছে। চলো, ওরে বাবা, এখনো ঝড়ের সেইভাবে দেখা নেই। বৃষ্টিটা বেশ ভারী বৃষ্টি হচ্ছে। কি হলো, কোথায় আছিস? দেখো ঝড় উঠেছে। মাসির আম গাছগুলোর দেখো কি অবস্থা হচ্ছে। এগুলো তো তাও নিচের ডাল বোঝা যাচ্ছে না, উপরের দিকে বেশি হচ্ছে। আর ওদিকে তো লাইট যাচ্ছে না, কারেন্ট নেই, চারদিক অন্ধকার পুরোপুরি। এই ঝড়ে দেখো মাসির পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে। এখনো ঝড়ের কিছুই হয়নি, পেঁপে গাছটা কিন্তু ভেঙেই গেছে মাঝখান থেকে। বাইরে প্রচন্ড বৃষ্টি ঝাপটা হচ্ছে। এই দেখো মাসির পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে। তো গাইস আমাদের বিছানাও হয়ে গেছে। পরম দেখো না খেয়ে দে পেট বের করে ভুঁড়ি বের করে দাঁড়িয়ে আছে। খুব মজা হচ্ছে। বল বস, ঘুমা ঘুমা ঘুমা।
আমার ঘুম পাচ্ছে না।
এই সি করতে গিয়ে দেখে নিয়ে যাওনি কি যেন গো, যাই হোক পালিয়েছে নাকি চোখের বাইকে নিয়ে যাও তো।
ঘুম পাবে কি করে? কেন গেছিল তো? আমি আর নিয়ে যেতে পারবো না, ও গিয়ে দৌড়ে পালিয়ে এসছে। গাইস কারেন্ট নেই, সব বসে আছে ঝড় দেখবে বলে। আর একজন তো সমানে লাইট নিয়ে এপাড়া ওপাড়া মানে এদিক ওদিক হচ্ছে খালি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ঝড়ের পরবর্তী ভিডিও পরের দিন দেখতে পাবে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। সবাইকে টাটা করে দাও। কি দেখছো ফোনে? দাও, ওই সবাইকে টাটা করে দাও। কি দেখছে এক মনে, এই যে Tata, good night.
Tata tata, good night.